IPL থেকে ভেসে এলো তাওহিদ হৃদয়ের জন্য দারুণ সুখবর। হ্যাঁ দর্শক, বলছি তাওহিদ হৃদয়ের কথা। বাংলাদেশ জাতীয় দলের নির্ভরযোগ্য ব্যাটসম্যানের তালিকায় এতদিন ছিলেন মুশফিকুর রহিম, তবে তার জায়গা দখল করতে যেন দলে এসেছেন তাওহিদ হৃদয়। জাতীয় দলে অভিষেকের পর থেকেই দেখিয়ে যাচ্ছেন দারুণ পারফরমেন্স। দেশের গণ্ডি ছাড়িয়ে এবার লঙ্কান প্রিমিয়ার লিগেও ধারাবাহিক পারফরমেন্স করে যাচ্ছেন এই ব্যাটসম্যান। ইতিমধ্যে জাফনা কিংসের হয়ে দুটি ম্যাচ খেলে ফেলেছেন তৌহিদ হৃদয়। প্রথম ম্যাচে করেছেন 54 রান এবং দ্বিতীয় ম্যাচে করেছেন 24 রান। আর এরই মধ্যে IPL থেকে আসলো তৌহিদ হৃদয়ের জন্য দারুণ সুখবর। IPL-এর আগামী আসরে দল পেতে পারেন বাংলাদেশি এই ব্যাটসম্যান। তবে IPL-এ তাকে কোন দল কিনবে সেটা এখন পর্যন্ত সুনিশ্চিতভাবে জানা যায়নি। তবে যতদূর জানা যায় IPL-এ দল পাওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে তৌহিদ হৃদয়ের। তো দর্শক, আপনারা কি চান তৌহিদ হৃদয় IPL খেলুক? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।